Jaipur the pink city. সড়কপথে জয়পুর ভ্রমণের আজ আমাদের তৃতীয় দিন। আজ আমরা জয়পুরে ঘুরে দেখব Amer Fort, Nahargarh Fort, Jaigarh Fort, Jantar Mantar ও hawa mahal. সড়কপথে কিভাবে জয়পুরে আসবে তার তথ্য দেওয়া আছে আমাদের আগের দুটি ভিডিওতে। ভিডিওগুলি দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে। গত পাঁচশো বছর ধরে রাজত্ব করছেন বিভিন্ন কাছুয়া বংশের রাজারা। রাজা মানসিংহ তিনি এই বংশের রাজা ছিলেন। তিনি আকবরের সেনাপতি ছিলেন এবং আকবরের সভাসদের নবরত্নের একজন। জয়পুর শহরের প্রতিষ্ঠা করেন কাছুয়া বংশের অন্যতম রাজা রাজা দ্বিতীয় জয়সিংহ। ষোলোশো নিরানব্বই সালে বাবার মৃত্যুর পর তিনি মাত্র এগারো বছর বয়সে সিংহাসনে বসেন। সতেরোশো এক সালে বালক জয়সিং ঔরঙ্গজেবের সঙ্গে সাক্ষাৎ করেন। ঔরঙ্গজেব তার উপস্থিত বুদ্ধি দেখে তাকে সয় উপাধি দেন। তারপর থেকে কাছুয়া বংশের সব রাজারাই নামের প্রথমে সয় উপাধি ব্যবহার করেন।
Next item, Michael Jackson from America.
আঠারোশো ছিয়াত্তর সালে কাছুয়া বংশের আরেক রাজা দ্বিতীয় রামসিংহের আমন্ত্রণে জয়পুরে আসেন ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার ছেলে Prince of Wales. Prince of Wales জয়পুরে আসার আগে রাজা রামসিংহের আদেশে জয়পুর শহরের অধিকাংশ ঘরের রং পিঙ্ক করা হয়। এর বাড়ির রং পিঙ্ক দেখে প্রিন্স অফ ওয়েলস জয়পুর শহরকে বলেন পিঙ্ক সিটি। জয়পুরে আমাদের প্রথম গন্তব্য ছিল Amer Fort বা amber fort. আমাদের লেফট সাইডে মাওটা লেক, আর মাওটা লেকের ঠিক ওপারে তোমরা যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে amber fort বা Amer Fort. তিনটি উপায়ে আমের ফোর্টের উপরে ওঠা যায়। এক নম্বর পায়ে হেঁটে, যেটা আমরা উঠেছি। এছাড়া তোমরা গাড়ি করে বা হাতির পিঠে উঠে আমের ফোর্টের উপরে উঠতে পারো। আমরা পায়ে হেঁটেছি কারণ ওদিন কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান উপরে ছিল, এই জন্য গাড়ি পারমিশন উপরে দেয়নি, অগত্যা আমাদের পায়ে হেঁটে উঠতে হলো। তোমরা চাইলে গাড়ি করে বা হাতির পিঠে করে অম্বর ফোর্টের উপরে উঠতে পারো।
আমরা আছি এখন Amer Fort. আমের ফোর্টের আর এক নাম হচ্ছে amber fort. এই Amer Fort তৈরি করেছিলেন রাজা মানসিং। এটা মূল শহর থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত। আকবর সেনাপতি মানসিং পনেরোশো বিরানব্বই সালে এই ফোর্টটি নির্মাণ করেন। এটা সকাল নটা থেকে রাত সাড়ে সাতটা অবধি খোলা থাকে। এই ফোর্টটি পুরোটাই রাজপুতদের বীরত্বের প্রতীক।
প্যালেসের মধ্যে ঢুকেই প্রথমে পড়বে দিওয়ানে আম। এই যে তোমরা সামনে দেখছো দিওয়ানে আম, এখানে রাজা আম জনতার সঙ্গে সাক্ষাৎ করত।
দিওয়ানে আমের ঠিক পাশেই আছে গণেশ পোল, যেটি মধ্যযুগের সবথেকে সুন্দর গেট। এই গণেশ পোল হলো রানীদের অন্তঃপুরে যাওয়ার মূল রাস্তা। এখানে ভেজিটেবল রঙে আঁকা অসাধারণ হাতের কাজ চোখে পড়বে। গণেশ পোল দিয়ে ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে রানীদের বাগান, আর ডান দিকে দিওয়ানে খাস, যেখানে রাজা তার কাছের অর্থাৎ খাস ব্যক্তিদের সঙ্গে আলাপ করত, আর বাম দিকে শীষমহল।
আমরা এখন আছি nahargarh fort. এই নাহারগড় ফোর্টের পূর্ব নাম ছিল সুদর্শনগড়। আর এই ফোর্টে একটা প্রাচীন গাথা আছে, নাহার সিং ভূমিয়া, তিনি এই দুর্গ তৈরি করার সময় বাধা দিয়েছিলেন। এরপরে তিনি মারা যায়। মারা যাওয়ার পরে ওনার আত্মা এই দুর্গের চারিদিকে ছিল। পরবর্তীকালে ওনার স্মৃতি উদ্দেশ্যে এখানে একটা মন্দির তৈরি করা হয়। আর তার আরও আরও পরবর্তীকালে সতেরোশো চার সালে সোয়াই জয় সিং এই নাহারগড় ফোর্টের দায়িত্ব নেন। দায়িত্ব নিয়ে এটাকে নতুন করে আবার গড়ে তোলেন।
নাহারগড় ফোর্টের প্রবেশ মূল্য প্রতিজন পঞ্চাশ টাকা। আর এই ফোর্টের সবচেয়ে আকর্ষণীয় যে ঘর সেটা হচ্ছে মাধবেন্দ্র ভবন। উনিশ শতকের শেষের দিকে দ্বিতীয় মাধব সিং এটি তৈরি করেন। এই দোতলা ঘরটি সত্যি খুব অসাধারণ। বিশেষ করে যারা ফটোশ্যুট করতে ভালোবাসে তাদের সারাদিনের খোরাক হতে পারে এই ঘরটি। nahargarh fort এবং মাধবেন্দ্র ভবন একে কেন্দ্র করে অনেকগুলো সিনেমা শুটিং হয়েছে। সোনার কেল্লা, সুদেশি রোমান্স, রং দে বাসন্তী বিভিন্ন সিনেমার শুটিং হয়েছে এই nahargarh fort এবং মাধবেন্দ্র ভবনে। জয়পুর শহরের স্কাই ভিউ পাওয়া যায় এই মাধবেন্দ্র ভবনের দোতলা থেকে। এই জয়পুর শহর নির্মাণের কাজ শুরু হয় সতেরোশো সাতাশ সালে এবং শেষ হয় সতেরোশো বত্রিশ সালে। তবে কাছুয়া বংশের রাজাদের প্রথম রাজধানী ছিল মূল জয়পুর শহর থেকে বারো কিলোমিটার দূরে আমের ফোর্টে, যেটি নির্মাণ করেন রাজা মানসিং। পরবর্তীকালে আঠারো শতকের প্রথম দিকে আমের ফোর্টে জলসংকট এবং জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে। জলসংকট ও জনসংখ্যা বৃদ্ধির কথা মাথায় রেখে পরবর্তীকালে জয়পুর শহর পরিকল্পনা করেন রাজা জয় সিং। আর এই পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য যে বাঙালির সবচেয়ে বড় কৃতিত্ব তিনি হলেন পণ্ডিত বিদ্যাধর ভট্টাচার্য।
আমাদের তৃতীয় গন্তব্য Jaigarh fort. সতেরোশো ছাব্বিশ সালে রাজা কাকিলদেব মিনা উপজাতির এই অঞ্চল দখল করেন এবং Jaigarh fort নির্মাণ করেন। এরপর অনেক শাসকরা এখানে শাসন করেন। পরবর্তী সময়ে রাজা দ্বিতীয় জয় সিং এই দুর্গটি আরও উন্নত করে তোলেন। এই দুর্গের বিশেষত্ব এখানকার জয়মান কামান, যা বিশ্বের বৃহত্তম। হোটেলে ফেরার পথে পড়ল jal mahal. বিকালে সময় কাটানোর আদর্শ জায়গা এটা। ষোলোশো নিরানব্বই সালের প্রথম দিকে এটি নির্মিত হয়। পরবর্তীকালে দ্বিতীয় জয় সিং এর সংস্কার করে। আমরা বেশ কিছু ফটোশ্যুট করলাম, এর মধ্যে কয়েকটা তোমাদের সামনে তুলে ধরলাম। jal mahal দেখার পর আমরা চলে এলাম Jantar Mantar. এখানে এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। জয়পুর শহরের প্রতিষ্ঠাতা দ্বিতীয় জয় সিংয়ের পরিকল্পনায় এই বিজ্ঞান কেন্দ্রটি তৈরি শেষ হয় সতেরোশো চৌত্রিশ সালে। তিনি মোট পাঁচটি যন্ত্রমন্ত্র তৈরি করেন, তার মধ্যে সবচেয়ে বড়টি জয়পুরে। এছাড়া দিল্লি, মথুরা, উজ্জয়িনী, বারাণসীতে অন্যান্য যন্ত্রমন্ত্রগুলি আছে। সূর্যের অবস্থান দেখে লোকাল টাইম নির্ণয় করা হয় এই যন্ত্রের সাহায্যে। আমাদের জয়পুর ভ্রমণের সাইট সিন শেষ হচ্ছে hawa mahal দিয়ে। সতেরোশো নিরানব্বই সালে রাজা প্রতাপ সিং এটি নির্মাণ করেন। এর নকশা করেছিলেন লালচাঁদ ওস্তাদ। জয়পুর ভ্রমণের এই সাইট সিন এখানেই শেষ হচ্ছে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয়পুর টু জয়সালমীর।